আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায় পরিমাপ প্রশ্ন সাতাশ নম্বরের অ্যান্সার আজ আমরা দেখব। তো সাতাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, একটি পুকুরের দৈর্ঘ্য বত্রিশ মিটার, প্রস্থ বিশ মিটার এবং পুকুরের পানির গভীরতা তিন মিটার। একটি পানির মোটর দ্বারা পুকুরটি পানিশূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে জিরো এক ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটির পানি শূন্য করতে কত সময় লাগবে? তো এটি নির্ণয় করতে এখানে দেওয়া রয়েছে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ এবং গভীরতা। তো পুকুরের দৈর্ঘ্য বত্রিশ মিটার, প্রস্থ বিশ মিটার এবং গভীরতা তিন মিটার। তো পুকুরের আয়তন, তো আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো দৈর্ঘ্য কত? বত্রিশ গুণ প্রস্থ কত? বিশ মিটার, আর উচ্চতা বা গভীরতা কত? তিন মিটার। তো বত্রিশ গুণ বিশ গুণ তিন যদি আমরা ক্যালকুলেট করি, বত্রিশ গুণ বিশ গুণ তিন সমান এক হাজার নয়শো বিশ। তো এক হাজার নয়শো বিশ ঘনমিটার। তো পুকুরটির আয়তন এক হাজার নয়শো বিশ ঘনমিটার। তো এখন এখানে যা প্রতি সেকেন্ডে জিরো এক ঘনমিটার জিরো এক জিরো এক সরি জিরো পয়েন্ট জিরো এক ঘনমিটার পানি সেচতে পারে। তো জিরো এক ঘনমিটার পানি সেচতে পারে এক সেকেন্ডে, অতএব এক ঘনমিটার পানি সেচতে পারে এক ভাগ, তো আমরা এভাবেও লিখতে পারি এক ভাগ জিরো দশমিক এক, তো এভাবেও লিখতে পারি বা ভাগ এভাবেও লিখতে পারি। অতএব এখানে যেহেতু আয়তন বেড়েছে উনিশশো বিশ, তো অতএব উনিশশো বিশ ঘনমিটার পানি সেচতে পারে। তো অবশ্যই বেশি পারে, বেশি হলে উপরেরটার সাথে গুণ, তো উনিশশো বিশ। তো আমরা এই জায়গায় এইভাবেও লিখতে পারি, আবার এইভাবেও লিখতে পারি। তো উনিশশো বিশ ভাগ জিরো দশমিক এক যদি আমরা করি, ভাগ জিরো দশমিক এক সমান উনিশ হাজার দুশো। তো উনিশ হাজার দুশো সেকেন্ডে। তো উনিশ হাজার দুশোরে আমরা যদি মিনিটে প্রকাশ করি তাহলে এই সেকেন্ড আমরা জানি ষাট সেকেন্ড সমান এক মিনিট। তো এটাকে যদি সেকেন্ডে যদি মিনিটে প্রকাশ করতে হয় তাহলে ষাট দিয়ে ভাগ করতে হবে। তো আমরা ভাগ করি, ভাগ ষাট সমান তিনশো বিশ মিনিট। তো আমাদের তিনশো বিশ মিনিট। এখন তিনশো বিশ মিনিটে আমরা ঘন্টায় প্রকাশ করব। তো তিনশো বিশ মিনিটে যদি আমরা ঘন্টায় প্রকাশ করি তাহলে হবে কত? ষাট মিনিট সমান এক ঘন্টা। তো তিনশো বিশে ষাট দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পাঁচ ছক তিরিশ, অর্থাৎ পাঁচ ঘন্টায় হচ্ছে তিনশো মিনিট, পাঁচ ঘন্টায় হচ্ছে তিনশো মিনিট। তো এতে তিনশো যদি আমরা বাদ দিই তাহলে থাকছে কত? বিশ। তাহলে পাঁচ ঘন্টা বিশ মিনিট। সুতরাং পুকুরটি পানি শূন্য করতে পাঁচ ঘন্টা বিশ মিনিট সময় লাগবে। তো এই হচ্ছে অ্যান্সার। তো আঠাশ নম্বর অঙ্ক এই ভিডিও শেষে ইন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন। তো ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.